কোন মডেলের কোম্পানি উড়া লাগে, উড়া দুরা এরকম একটা বিষয়, ঠিক আছে?
একদম নতুন একটি স্মার্টফোন, মানে জিটি মাস্টারের মতো বক্সটা করছে, তাই না ভাই?
জি জি জি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটা কিন্তু অনেক জনপ্রিয়, সবচেয়ে বেশি চলতেছে বর্তমানে।
সেই একটা ফোন, সেই এই কালারটা আজকে ফার্স্ট দেখলাম ভাই।
বাপরে বাপ, অনেক অনেক স্টক কালেকশন।
কালেকশন আছে আজকে, প্রাইস কিন্তু একদম,
জাস্ট শুক্রবার উপলক্ষে দিব ভাই, কত দিব? দিব বলে দিব।
হ্যাঁ আজকে ডাবল ধামাকা
F6 5G same জিনিস, এটা হলো Chinese version, global version. Offer কমতেছে 1,10,500 প্রায় 1,10,000।
ভাই রে ভাই, কি দাম বাড়ছিল, আবারও কমে গেছে।
পূর্বে প্রাইস ছিল 27, 27,500, সব বাদ দিয়ে দিলাম। আজকে জাস্ট আগামীকালকে অফার পেয়ে দিলাম মাত্র।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন একদম ঈদের আগ মুহূর্তে বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন, বিশেষ করে আপনারা যা চাচ্ছেন ফ্ল্যাগশিপ লেভেলের স্মার্টফোনগুলো পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকে কিন্তু স্মার্টফোনের প্রচুর পরিমাণে কালেকশন দেখা যাচ্ছে। এন্ড কালকে থাকবে ফ্রাইডে এবং ঈদ অফার। আর এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত কৃষক Gazi Electronics। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement 2, shop হচ্ছে 43। আর আমার সাথেই আছে পুরো ব্রিজের এই সব থেকে রিমন ভাই। তো রিমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ ভালো আছেন তো ভাই? ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি ফ্রাইডে অফার থাকবে প্লাস ঈদ অফার?
অবশ্যই অবশ্যই ফ্রাইডে অফার থাকবে এবং ঈদ অফার, কোরবানির ঈদের মানে যেটাকে বলে হাম্বা অফার বলে।
আচ্ছা, একদম ঈদের আগ মুহূর্তে কিন্তু আমরা চলে আসি। তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
অবশ্যই অবশ্যই, আর 3 দিন মাত্র বাকি ঈদের, ঈদ উপলক্ষে ধামাকাদার অফার দেবেন ইনশাল্লাহ।
অবশ্যই, তো শুরুতে কোনটা দেখবো বলেন?
এবং অনেকে আছেন, আরেকটা ইম্পর্টেন্ট বিষয় বলে নেই, সেটা অনেকে আছেন ঢাকার বাইরে থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা, কিন্তু বাট ঢাকার ভিতরে আসতে পারতেছেন না, অথবা 2 থেকে 4 দিনের মধ্যে আসতে অনেক পেইন হবে, কারণ ঈদের আগে জ্যাম জুম থাকে। সো আপনি ঢাকার বাইরে ঘরে বসে অর্ডার করে দেন। আগামীকালকে যারা অর্ডার করবে, আগামীকালকের জন্য প্রত্যেকটা ফোনের সাথে দুটো করে ইয়ারফোন পাবেন, জাস্ট অনলাইন অর্ডারের জন্য।
দুটো করে ইয়ারফোন পাবে।
আবার বলতেছি, শপের মানে রেগুলার সেল না, অনলাইন অর্ডারের জন্য দুটো করে ইয়ারফোন পাবেন, 10 দিন রিপ্লেস পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা ওকে, তো শুধু কোনটা দেখবো?
আজকে প্রথমে শুরু করবো আপনার দেখতে পাচ্ছেন Redmi Note 13 Pro Plus, খুব সুন্দর একটি ফোন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে 12 GB RAM, 256 GB ROM, just Friday offer মাত্র 41,000 টাকা, 40,990 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 Pro Plus, 12 GB RAM, 256 GB।
40,990 টাকা।
এই ফোনে দেখতে পাচ্ছেন এটা হলো গ্লোবাল ভার্সন, ইন্ডিয়ান গ্লোবাল, এবং এটা আছে একটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, সেটা আমাদের পেয়ে যাবেন, সেটা হলো 8/256 হয়, ওটা আমাদের পেয়ে যাবেন 8/256 অফার প্রাইস দেবো, ধামাকাদার অফার দেবো আপনাদের জন্য।
কত?
প্রাইসটা বলে দিচ্ছি 8/256 কত দেবো ভাইয়া? মাত্র 39,990 টাকা, 990 টাকা 8/256 অফার প্রাইস দিব।
39,990 টাকা।
এরপর দেখা হলো আপনার Redmi Note 13 Pro Plus, কিন্তু আপনি ইন্টারন্যাশনাল প্রাইস বলে দিলাম 8/256 39,990 টাকা। এবং কেউ চান যে চাইনিজ ভার্সন নেবেন, মাত্র 35,500 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 Plus Chinese version 12/256, 12/512 আছে 37,490 টাকা। এটা হলো চাইনিজ ভার্সনের প্রাইসগুলো।
ওকে,
আর ইন্টারন্যাশনাল ইন্ডিয়ান গ্লোবাল যেটা বললাম আপনার জন্য মাত্র 40,900, that means 41,000 টাকায় 12/256, 12/512 আছে 44,500। তারপর দেখো Redmi Note 13 Pro, খুব সুন্দর একটা ফোন, এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে 8/256 5G version, international global version আছে, চাইনিজ ভার্সন আছে। ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন আপনার 33,990 টাকা, চাইনিজ ভার্সন নিতে চাইলে 28,500 টাকা, দুইটা ব্র্যান্ডই অ্যাভেলেবল পেয়ে যাবেন।
28,500। তারপর
তারপর দেখো আরও একটু সুন্দর দেখতে পাচ্ছেন Redmi Note 13 Pro 4G, খুব সুন্দর একটি ফোন।
প্রো 4G
এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB, মাত্র 28,490 টাকায়, 28,490 8/256 Redmi Note 13 Pro 4G।
28,490 টাকা,
তারপর দেখো Redmi Note 13 5G, খুব সুন্দর একটি ফোন।
5G
এই ফোনটি পেয়ে যাবে আমাদের কাছে অ্যাভেলেবল স্টক 6/128 মাত্র 22,490 টাকা, এবং 8/256 আছে 25,200 টাকা অথবা 25 টাকা আপনাদের জন্য, অথবা 25 super price ভাই, এর নিচে তো পসিবল না ভাই, ভালো প্রাইস দিয়েছে।
25।
তারপরে Redmi Note 13 অনেক জনপ্রিয় এবং এত জনপ্রিয়, এত গর্জিয়াস, আপনি এটা প্রাইস না বললে নয়, মাত্র 21,490 টাকা শুক্রবার উপলক্ষে।
Redmi Note 13, 21,490 টাকা।
4G Snapdragon processor দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, সব দিক থেকে পারফরমেন্স ভালো, এই বাজেটে বেস্ট দিল আমার মনে হয়। তারপর দেখো হলো আপনি রেডমি 12 দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফোন, সবার জনপ্রিয় একটি ফোন।
রেডমি 12,
এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে 6 GB RAM, 108 GB ROM, just offer price মাত্র 13,800 টাকা পেয়ে যাবেন রেডমি 12 6/128। তারপর দেখো রেডমি 13C, খুব সুন্দর একটি ফোন।
13C,
এই ফোনটির কথা না বললেই নয়, এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, আনঅফিসিয়াল দুইটা ব্র্যান্ডই অ্যাভেলেবল পেয়ে যাবেন। আনঅফিসিয়াল আমাদের কাছে পেয়ে যাবেন 13,500 টাকা, আর অফিসিয়াল ওয়ারেন্টি সহ 13,500 টাকা। যার যেটা পছন্দ নিতে পারেন। একটা হলো made in China, China fitting, আরেকটা হলো অফিসিয়াল মানে আপনার বাংলাদেশ অফিসিয়াল ফিটিং। এরপর দেখবো সুন্দর একটা ফোন পোকো F6, খুব সুন্দর একটা phone.
F6, একদম নতুন একটি স্মার্টফোন।
এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 জিবি র্যাম, হ্যাঁ একদম লেটেস্ট 8 জিবি র্যাম, অনেক সুন্দর একটি কালার।
এই কালারটা আজকে ফার্স্ট দেখলাম।
8/256 হয়, 12/512 হয়, দুটো ব্র্যান্ডই পেয়ে যাবেন। 8/256 আমাদের কাছে অফার প্রাইস থাকবে। প্রাইসটা আগে কনফিগারেশনটা বলে নেই। স্ন্যাপড্রাগন 8s Gen 3 processor দেওয়া আছে, 90 হার্টসে 90 ওয়াটের টার্বো চার্জার দেওয়া আছে, তারপর হলো আপনার 50 পিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে। সব দিক থেকে পারফরমেন্স ভালো। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে 8/256 মাত্র 39,990 টাকায়, 12/512 আছে 45,990, 46,000 টাকায়।
ওকে, X6 Pro,
তারপর দেখো পোকো X6 Pro, খুব সুন্দর একটা phone. এই ফোনটা দেখতে পারেন আপনি ভাইয়া, যারা নাকি বাজেট 30, 32, 35 বাজেটের মধ্যে চোখ বন্ধ নিতে পারেন।
এবারটা খুব সুন্দর লাগে।
X6 Pro 8/256 আছে মাত্র 32,300 টাকা, 12 212 বাই 12 512 আছে অফার প্রাইস 36,500 টাকা। যার যেটা পছন্দ নিতে পারেন চোখ বন্ধ করে, স্পেশাল প্রাইস থাকলো just Eid উপলক্ষে।
X6
তারপর দেখো পোকো X6, খুব সুন্দর একটা ফোন। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 1 8/256 মাত্র 26,500 টাকা ভাই।
আজকে লাস্ট অফার দিতে হবে 26,500 টাকা।
ইয়েস, পূর্বে প্রাইস ছিল 27, 27,500, সব বাদ দিয়ে দিলাম আজকে জাস্ট আগামীকালকে অফার প্রাইস দিলাম মাত্র 26,500 টাকা পোকো X6 8/256।
X6,
এবং কেউ চান যে ভাই 12 512 নেবেন 31,000 টাকা অনলি।
হ্যাঁ, 31,000।
এটাও কিন্তু আপনার স্ন্যাপড্রাগন 7s Gen 2 processor দেওয়া আছে, পারফরমেন্স কিন্তু খুবই ভালো, এই বাজেটে বেস্ট ফোন, গেমিং ডিভাইস।
গেমিং ফোন একদম নিউ নিউ নিউ।
তারপরে দেখো পোকো X6 new, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8/128 অফার প্রাইস থাকবে, 12/256 8/128 থাকবে আপনার জন্য অফার প্রাইস X6 new মাত্র 21,800 টাকা, 12/256 22,800 টাকা।
ওকে, আজকে লাস্ট প্রাইস দিতে হবে একদম ঈদের।
জাস্ট শুক্রবার উপলক্ষে প্রাইসগুলো দিচ্ছি ভাই, এই প্রাইসে প্রোডাক্ট নেই।
আবার ঈদ ধামাকা, আবার ঈদ ধামাকা, ডাবল ধামাকা আজকে, ডাবল ধামাকা।
তারপর দেখো হলো অবশ্যই ঈদ ধামাকা, যে শুক্রবার মানে কি বিষয় হলো কি ভাইয়া, মানে ঈদের আগে লাস্ট শুক্রবার, এই জন্য লাস্ট একটা প্রাইস দিয়ে দিচ্ছি। এর আগে ঈদের আগে আর কোনো ভিডিও হবে না, এটাই লাস্ট ভিডিও। আপনার যারা দোকান নিতে পারেন। পোকো X5 অনেক জনপ্রিয় ফোন ভাইয়া, এটার প্রাইস না বললেই নয় এবং এটার কথা না বললেই নয়, অনেক মানুষ জানে চিনে এটার প্রাইস, কনফিগার জানে এবং বিল্ড কোয়ালিটি কীরকম সেটাও জানে। যারা ইউজার তারা কিন্তু এটা ভক্ত। এটা স্ন্যাপড্রাগন 695 5G processor দেওয়া আছে, 6 ন্যানোমিটারের হাই পারফরমেন্স প্রসেসর দেওয়া আছে, 30 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে, 48 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, 120 হার্টসের রিফ্রেশ দেওয়া আছে। ওভারঅল সব দিক থেকে পারফরমেন্স ভালো, সুপার অ্যামোলেড ডিসপ্লে, মাত্র 22,500 টাকায় পেয়ে যাবেন X5 8/256, 8/256 22,500 টাকায়।
22,500 টাকা। আচ্ছা,
তারপরে দেখো ওয়ান প্লাস একটি ফোন দেখতে পাচ্ছেন, ওয়ান প্লাস N30 SE, এই ফোনটি পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
কি ফোন? N30s।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওয়াও ভাই, সেই একটা ফোন, সেই।
এটা কিন্তু অনেক জনপ্রিয়, সবচেয়ে বেশি চলতেছে বর্তমানে, মাত্র 15,500 টাকা পেয়ে যাবেন ওয়ান প্লাস নর্ড N30 SE।
এই কালারটা আজকে ফার্স্ট দেখলাম, জোস একটা কালার করছে।
জি, কালারটা সুন্দর এবং ব্লু কালার আছে। তারপর ওয়ান প্লাস মধ্যে আরেকটা সুন্দর ওয়ান প্লাস নর্ড N20 SE দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন।
N20S
এই ফোনে পেয়ে 464 মাত্র 12,990 টাকায়। ইয়েস, 464 12,900 টাকা।
12,990 টাকা। আচ্ছা, X8B,
এছাড়া কিন্তু পোকোর আরও কয়েকটি ফোন আছে, আমি দেখাইনি আপনাকে। পোকো C65, এই ফোনটা কিন্তু ভাই খোলা হয়নি।
এই যে 665, এই যে 665,
পোকো C65, হ্যাঁ এই যে এখানে খোলা হয়েছে। খুবই সুন্দর এবং জনপ্রিয় এবং কম বাজেটের best deal, 8 GB RAM, 256 GB ROM, just offer price মাত্র 12,990 পেয়ে যান পোকো C65 8/256। এরপর দেখবো আরও একটা সুন্দর ফোন দেখতে পাচ্ছেন টার্বো 3, খুব সুন্দর একটা ফোন।
টার্বো 3,
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB, sorry 12 GB RAM, 256 GB, মাত্র 33,990 পেয়ে যাবেন রেডমি টার্বো 3 12 256।
টার্বো 3। আচ্ছা, টার্বো 3 আর হচ্ছে X65 same কিন্তু, F5, sorry F65 মানে সেম কিন্তু।
X F5 F6 F6 5G ভাই, এটা হলো F6 5G, same জিনিস, এটা হলো চাইনিজ ভার্সন, গ্লোবাল ভার্সন।
আচ্ছা,
12/256 পেয়ে যাবেন কম প্রাইসে মাত্র 33,990 টাকা, স্পেশাল ধামাকা প্রাইসে।
ওকে
সো যাদের দরকার চলে আসেন গাজী ইলেকট্রনিক্স, ইনশাল্লাহ আপনার কষ্ট টাকা বেস্ট ফোনটি নেওয়ার জন্য গাজী ইলেকট্রনিক্স অলওয়েজ রেডি আছে আপনাদের জন্য।
ওকে, X8B
তারপর দেখো পোকো ইয়ার মধ্যে হনরের মধ্যে হনর X8B, এটা পেয়ে যাবেন আমাদের কাছে 12 GB RAM, 8 GB RAM, 512 GB ROM.
অনার
অনেকে আছেন যে ভাই আমার স্টোরেজ বেশি দরকার, চোখ বন্ধ করে নিতে পারেন। X8B 8 512 super duper price থাকবে মাত্র 25,490 টাকা। জি, তারপরে হলো আপনার হনরের মধ্যে আর দু একটু ফোন দেখায়নি, যেহেতু বের করছি হনর 90 X8B, Honor 90 কিন্তু অনেক অনেক স্টক কালেকশন।
25,490 টাকা। ভাই কালেকশন আছে আজকে, প্রাইস কিন্তু একদম,
জাস্ট শুক্রবার উপলক্ষে দিব ভাই, কত দিব? দিব বলে দিব অবশ্যই দাম মাত্র 31,990 টাকা।
হ্যাঁ, আজকে ডাবল ধামাকা।
শুক্রবার উপলক্ষে X9B 12 256, যতক্ষণ স্টক আছে 31,990, যতক্ষণ স্টক আছে ততক্ষণ পেয়ে যাবেন, স্টক না থাকলে আবার প্রাইস বেড়ে যেতে পারে।
12,256 কত? 31,990 টাকা। ওকে, আর প্রাইস কিন্তু আপডাউন হয়।
সো যাদের দরকার খুব দ্রুত চলে আসেন, ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ এবং প্রোডাক্ট অথেন্টিক পেয়ে যাবেন। তারপরে দেখো হলো আপনার রিয়েলমিতে চলে, রিয়েলমি নার্জো 60, খুব সুন্দর একটি ফোন, মাত্র 22,400 টাকা পেয়ে যাবেন 8 128 রিয়েলমি নার্জো 60।
রিয়েলমি
তারপর দেখো রিয়েলমির মধ্যে Realme 12 pro plus, 12 GB RAM, 256 GB ROM, just offer price মাত্র 39,990 টাকা।
12 Pro Plus
12 512 নিতে চাইলে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, চলে আসবেন গাজী ইলেকট্রনিক্সে।
39,990,
তারপরে এটা গ্লোবাল ভার্সন আছে 44,990, এটা গ্লোবাল ভার্সন আছে 44,990।
C65,
রিয়েলমি C55, এটা C55, হ্যাঁ ভাইয়া রিয়েলমি C55, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 6 64 মাত্র 13,600 টাকা পেয়ে যাবেন রিয়েলমি C55 6 64, এবং এটার 8 100 আছে, এটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
C55, হ্যাঁ
যেই ফোনটি দরকার চলে আসবেন। তারপর দেখো রিয়েলমির মধ্যে আরও সুন্দর একটি ফোন রিয়েলমির নোট 50 অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস হলো 4 64 আছে, আপনাদের জন্য অফার প্রাইস রাখবো 10,600 টাকা, 4 100 আছে 11,600 টাকা।
নোট 50।
যার যেটা পছন্দ চোখ বন্ধ করে নিতে পারেন, ভালো একটা প্রাইস দিয়ে দিলাম।
ওকে, পোকোর একটা ফোন কিন্তু বাদ গেছে,
তারপর দেখো পোকোর মধ্যে একটি ফোন রয়ে গেছে পোকো C31, খুব সুন্দর একটা Phone.
C31।
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 4 64 মাত্র 10,500 টাকা পেয়ে যাবেন পোকো C31। তারপর চলে যাবো আপনার মোটোরোলায় নার্জো 70 প্রো রয়ে গেছে 8 256, মাত্র অফার প্রাইস দেবো আপনার নার্জো 70 প্রো 8/256 আপনার জন্য প্রাইস থাকবে হলো কত দেবো ভাইয়া? 29,490 টাকা। এখন চলে যাবে মোটরোলায় Edge 50 fusion, খুব সুন্দর একটি ফোন, অনেক জনপ্রিয়। এটা কিন্তু কালারটা হলো হট পিঙ্ক।
কাঁপাই দিছে মটোরোলা একদম।
হ্যাঁ, এটাকে বলা হয় ওই যে একটা কথা আছে না, কোন মডেলের কোম্পানি গো উড়া লাগে উড়াদুরা, এরকম একটা বিষয়। কোন মডেলের ফোন, কোন কোম্পানির ফোন গো লাগে উড়াদুরা, এরকম মানে এরকম একটা বিষয় ফিল আসে আর কি।
কোন কোম্পানি ফোন লাগে উড়া দুরা নাকি? আচ্ছা, কালারটা দেখছেন ভাই,
সুন্দর একটি কালার, এটা কালারটা হলো হট পিঙ্ক কালার। এটা পেয়ে যাবেন আমাদের কাছে Edge 50 fusion 12/256 offer price থাকবে।
curve ডিসপ্লের মতো তো handy.
Edge 50 fusion 12/256 offer price থাকবে মাত্র 37,500 টাকা। 12/256 হট পিঙ্ক কালার এবং অন্য কালার হলে একটু প্রাইস বাড়ে। এবং এটার 800 আছে মাত্র 31,990 টাকা, 32,000 টাকা পেয়ে যাবেন। Edge 50 fusion 8 GB RAM 128 GB ROM মাত্র 31,990, that means 32,000 পেয়ে যাবেন।
50 fusion.
হট পিঙ্ক কালার এবং ফরেস্ট ব্লু, মার্শমেলো সবগুলো কালার পেয়ে যাবেন। তারপর দেখো আপনার মটোরোলা G64, খুব সুন্দর একটি ফোন, জনপ্রিয় মার্বেলাস একটি ডিভাইস, আমাদের পেয়ে যাবেন 8/128 মাত্র 20,300 টাকা এবং 12/256 আছে 22,500 টাকা। যেটা পছন্দ চলে আসবেন, ইনশাল্লাহ ভালো বেশ হবে।
ওকে, তারপর G34।
Motorola G34 8/128 offer price থাকবে ধামাকাদার অফার, আনবিলিভেবল প্রাইস দেবো আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 17,400 টাকা পেয়ে যাবেন G34 8/128। Edge 40 new 12 GB RAM 256 GB ROM, just offer price থাকবে মাত্র 32,900, that means 33,000 টাকা পেয়ে যাবেন Edge 40 new. তারপরে মটোরোলা Edge 50 Pro আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, অফার প্রাইস থাকবে 40,500 টাকা এবং মটোরোলার মধ্যে আরেকটি 12 বা 12/256 আছে 46,000 টাকা।
এটা কি রেখে দিয়েছিলাম বুঝলাম না, মানে সামলায় রেখে দিয়েছেন না?
ভাই এটা হলো আপনার কোন, এটা হলো আইটেল একটি ফোন, আইটেলের একটি ফোন, খুব সুন্দর ফোন।
আইটেলের ফোন, ভাই রে ভাই,
এটা হলো RS4, RS4 ভাই মডেলটা আমি বুঝতেছি না।
হেলিও G99,
জি প্রসেসর দেওয়া আছে, বক্সটা দেখছেন ভাই, মানে বক্সটা দেখলে মজা লাগে।
সেই একটা বক্স করছে,
এটা হলো হেলিও G9 ultimate processor দেওয়া আছে, তারপর 45 ওয়াটের চার্জার দেওয়া আছে, 120 হার্টজের রিফ্রেশ দেওয়া আছে, মেগা মেমোরি প্রসেসর মেমোরি দেওয়া আছে, মানে 12 GB RAM 256 GB ROM দেওয়া আছে, ঠিক আছে।
45 ওয়াটের, বাপরে বাপ, একদম নতুন একটি স্মার্টফোন, মানে জিটি মাস্টারের মতো বক্সটা করছে, তাই না?
জি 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 এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে 19,490 টাকায়। জি অফার প্রাইস দেবো একদম আপনাদের জন্য।
19,490 টাকা।
হ্যাঁ?
ওকে, তারপর আগে আগে
তারপর চলে যাবো আপনার আইকিউতে চলে যাই। আইকিউ দেখতে পাচ্ছেন Z9, just শুক্রবারের ধামাকা প্রাইস দেবো, 8 GB RAM 128 GB ROM, special offer price মাত্র 25,500 টাকা পেয়ে যাবেন। আইকিউ Z9 8/128 official warranty সহ, ইয়া আনঅফিসিয়াল সরি, এটা 8/128 পেয়ে যাবেন, আবার নেন। তো এরপর চলে যাবে আইকিউ দেখতে পাচ্ছেন আইকিউ Z9, খুবই খুবই জনপ্রিয় সুন্দর ফোন, 8/128 অফার প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র কত দিব ভাই, 25,490 পেয়ে যাবেন আইকিউ Z9 8/128, 8/256 আছে 28,500 টাকা। আইকিউ Z9X 6/128 offer price থাকবে আপনার জন্য মাত্র 21,200 টাকা পেয়ে যাবেন, 21,200।
21,200।
জি স্পেশাল ধামাকা price.
ওকে, New 7 pro
Z7 Pro, iQOO Z7 Pro offer price থাকবে মাত্র 31,490 টাকা পেয়ে যাবেন, 8/256। তারপর দেখবো আপনার আইকিউ নিও 9 প্রো, এটা পেয়ে যাবেন আমাদের কাছে 12/256, 8/256 দুটো ভেরিয়েন্টই পেয়ে যাবেন।
নিউ 9,
12/256 আপনাদের জন্য অফার প্রাইস থাকবে নিও 9 প্রো 12/256 কত দিব আপনাদের জন্য ভাইয়া? 12 2 চাইনিজ ভার্সন আছে 50,500 টাকা এবং গ্লোবাল ভার্সন যদি কেউ নিতে চান আইকিউ নিও 9 প্রো 12/256 54,900, that means 55,000 টাকা। 8/256 আছে 50,500 টাকা global version. Realme 11 Pro Plus 12/512, খুব সুন্দর একটি ফোন, অফার প্রাইস থাকবে মাত্র 38,490 টাকায়।
এখানে একটা ফোন আছে 490 টাকা, একদম নতুন একটি ফোন ইনফিনিক্সের
তারপর দেখো আপনার GT 20 Pro, Infinix GT 10 প্রোর পরে আবার চলে আসছে, মার্কেট কাপাতে চলে আসছে GT 20 Pro।
GT 20 Pro
এটা কিন্তু ডায়মেনসিটি 8200 আলটিমেট প্রসেসর দেওয়া আছে, 4 নিউরনের চিপসেট দেওয়া আছে, বাপরে বাপ, 144 হার্টজ রিফ্রেশ দেওয়া, সব দিক থেকে কিন্তু পারফরমেন্স ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 12 GB RAM, 256 GB ROM, just offer price থাকবে মাত্র 38,490 টাকা পেয়ে যাবেন, অথবা 38,500, 38,000 রাখবো আপনার জন্য।
38,000।
ইনফিনিক্স GT 20 Pro অনেকেই আছেন যে এই বাজেট নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো স্টক আছে আমাদের কাছে। হনর নোট 40 প্রো, এই যে ফোনটি দেখানো হয়নি, মানে আসলে এত ফোন আছে, কত ফোন দেখাবো বলেন, অনেকগুলো model.
এই যে ইনফিনিক্স নোট 40 আছে,
Note 40 Pro official warranty সহ অনেক প্রাইস অফিসিয়াল থেকে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 28,990 টাকা পেয়ে যাবেন। জাস্ট আগামীকাল শুক্রবার উপলক্ষে অফার প্রাইস দিলাম আপনার জন্য, প্রাইসটা বলতে মাত্র 28,900, that means 29,000 টাকায়। তারপর দেখো আপনার হনর 9 প্যাড, খুব সুন্দর একটি ফোন।
এটা কিসের প্যাড? ওনার 9
এটা হলো 8 জিবি র্যাম, 256 জিবি রোম, মাত্র 35,000 টাকা। মানে একদম ধামাকাদার প্রাইস দিলাম আপনার। যারা নাকি প্যাড কিনতে চান 35-40-এর মধ্যে চোখ বন্ধ করে নিতে পারেন এই প্যাডটি।
35। আচ্ছা, তারপর স্যামসাং এ চলে যায় নাকি?
তারপরে চলে যাবে স্যামসাং, দেখতে পাচ্ছেন স্যামসাং খুব সুন্দর একটি ফোন, A05s, খুব সুন্দর একটি ফোন, 6/128, অফার প্রাইস আপনাদের জন্য মাত্র 16,490 টাকায়। তারপর দেখবো A34, 8/256, 31,990, that means 32,000 টাকা পেয়ে যাবেন।
F34 5G
F34 পেয়ে যাবেন আমাদের কাছে 6/128, অফার প্রাইস দিব কত দিব ভাইয়া? 19,990 টাকা।
19,990 টাকা। M34,
M34 পেয়ে যাবেন আমাদের কাছে, এটা পেয়ে যাবেন 19,900, that means 20,000 টাকা পেয়ে যাবেন M34।
A15 5G এটা,
A15 5G, ভাই এটার প্রাইস তো অনেক আপস ডাউন হয়। A15 5G দেখতে পাচ্ছেন 8/256, মাত্র 22,990 টাকা পেয়ে যাবেন A15 5G। তারপর দেখো আপনার A25 পেয়ে যাবেন আমাদের কাছে 24,990 টাকায়, 8/256, 8/128, 8/256 আবার প্রাইস আরও বেশি।
A25 5G, A35,
তারপরে A35 খুব সুন্দর একটি ফোন, মাত্র 33,500 টাকা পেয়ে যাবেন, 8/128 A35। তারপরে A55 দেখতে পাচ্ছেন 8/128, 39,900, that means 40,000 পেয়ে যাবেন A55।
এই তো S24 Ultra
S24 Ultra by legendary device, মাত্র 1,10,500 অথবা 1,10,000 টাকা।
1 লক্ষ, আবার কমছে।
আবার কমতেছে 1,10,500 অথবা 1,10,000, মানে এটা মাঝে মাঝে ভূতে ধরে ভাই, কিছু কিছু সময় ভূতে।
বাইরে ভাই কি দাম বাড়ছিল, আবারও কমে গেছে। আচ্ছা, তারপর আইফোন।
তারপর দেখো আইফোন কিন্তু প্রাইস কমেছে, মানে ধামাকা প্রাইস দিব আপনার জন্য। 15 Pro Max 256 GB মাত্র 1,44,500 টাকা পেয়ে যাবেন। জাস্ট আগামীকালকের জন্য আবার প্রাইস আপস ডাউন হয়, অবশ্যই ফোন দিয়ে জেনে আসবেন। তারপর 15 প্রো পেয়ে যাবেন কাছে, 15 পেয়ে যাবেন, 15 সিঙ্গাপুর স্টক আছে, থাইল্যান্ড ভেরিয়েন্ট আছে, চায়না ভেরিয়েন্ট আছে, সবগুলো ভেরিয়েন্ট পেয়ে 15 128 জিবি পেয়ে যাবেন আপনাদের সুপার প্রাইস দিয়ে মাত্র 89,900, 90,000 টাকা পেয়ে যাবেন।
ওকে,
এছাড়াও কিন্তু সকল ব্র্যান্ডের ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন। অনেকেই আসছেন যে ভাই আপনার ঢাকার বাইরে দেখতেছেন, অর্ডার করতে চাচ্ছেন, আপনি ঘরে বসে অর্ডার করে দেন, সম্পূর্ণ দায়িত্ব গাজী ইলেকট্রনিক্স, গাজী ইলেকট্রনিক্স নিজ দায়িত্বে আপনার প্রোডাক্ট আপনি সেখানে পৌঁছে দিবে।
অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 10 দিন রিপ্লেস পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 100% অথেন্টিক ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন।
ওকে, তো এই ছিল ঈদের আগে আজকের ভিডিও নাকি? আবার ঈদের পরে দেখা হবে রিমন ভাইয়ের সাথে।
জি,
রিমন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।